নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো অতি সম্প্রতিকালে সুপ্রিম কোর্ট কিন্তু কাস্ট সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে একটি অর্ডার দিয়েছে। তো সেই গুরুত্বপূর্ণ অর্ডারটিতে কী বিষয় রয়েছে সেগুলো চলো আমরা দেখে নিই এক ঝলকে। এখানে অর্ডার কপির বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করলাম, যার মাধ্যমে কিন্তু অর্ডারের যে মূল ভাবনাটি সেটি বোঝা যাবে। তো দেখো, এখানে হলুদ কালি দিয়ে মার্কিং করা যে লাইনগুলো রয়েছে তার বাংলা মানেটি হলো এইরকম যে বর্তমানে আগের যে রিজার্ভেশন পলিসি, অর্থাৎ যে রিজার্ভেশন পলিসি ছিল, এর প্রয়োগ কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছিল। যেহেতু কিছু পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর প্রভূত উন্নতি হয়েছে, তাই বর্তমানে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর মধ্যেও যারা সত্যিই পিছিয়ে রয়েছে তাদের উন্নতি করার প্রয়োজন রয়েছে। তাই সাব ক্লাসিফিকেশান, অর্থাৎ সেই পিছিয়ে পড়া বা শিডিউলড কাস্ট বা শিডিউলড ট্রাইব যারা রয়েছে তাদের কিন্তু সাব ক্লাসিফিকেশনের আদেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ এসসি এসটিদের মধ্যেও অনেকেই কিন্তু এই জাতি কোটা সংরক্ষণের সুবিধা নিয়ে তারা আর্থিকভাবে বা সামাজিকভাবে অনেকটাই এগিয়ে গেছেন বা উন্নতি করেছেন, কিন্তু তাদের মধ্যেও, এই জাতিগোষ্ঠীর মধ্যেও অনেকেই কিন্তু এই সুবিধা পেয়ে তাদের জীবনে উন্নতি করতে পারেননি বা সামাজিকভাবে তারা সচ্ছল অবস্থায় পৌঁছতে পারেননি। তাদেরকে আইডেন্টিফাই করে শুধুমাত্র সেই সব লোকেদেরই সংরক্ষণের সুবিধা দেওয়া হোক। এখানে দেখো, জাস্টিস গাওয়াই তার মতামত বলতে গিয়ে যে কথাটি উল্লেখ করেছেন যে যেখানে একটা পিছিয়ে পড়া জাতির সদস্য আইএএস অথবা আইপিএস অথবা অল ইন্ডিয়া সার্ভিসের যে কোনো আধিকারিক হয়েছেন বা চাকরি পেয়েছেন এবং নিজের অবস্থার উন্নতি করেছেন, কিন্তু তা সত্ত্বেও এখনও তাদের সন্তানরা এই জাতি সংরক্ষণের সম্পূর্ণ সুবিধা পাচ্ছে। যদি কোনো জাতিগোষ্ঠীর মধ্যে অল্প কিছু সদস্য উন্নতি করে তাহলে কিন্তু পুরো জাতিটারই উন্নতি হয় না। তো সেক্ষেত্রে যারা উন্নতি করেছে তাদেরকে বাদ রেখে যারা এখনও সেই জাতিগোষ্ঠীর মধ্যে উন্নতি করতে পারেনি তাদের উন্নতির কথাই ভাবা উচিত। এই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো কাস্ট থেকে কেউ যদি জাতি সংরক্ষণের সুবিধা নিয়ে সামাজিক বা আর্থিকভাবে এগিয়ে যান, তো সেক্ষেত্রে সেই কাস্টটিকে বা সেই জাতিটিকেই কিন্তু সম্পূর্ণভাবে সংরক্ষণের আওতা থেকে বার করে দেওয়া হবে না, শুধুমাত্র সেই পরিবারটিকে সংরক্ষণের বাইরে রাখা হবে। তার কারণ হচ্ছে যেহেতু তারা আর্থিক সামাজিকভাবে উন্নতি লাভ করেছেন বা সংরক্ষণের সুবিধা নিয়ে তারা এগিয়ে গিয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু তাতে কি হবে যে যারা পরবর্তী জেনারেশন আছে সেই পরিবারের, অর্থাৎ যে পরিবার থেকে কেউ চাকরি পেয়ে গেছে সেই পরিবারের যারা পরবর্তী জেনারেশন আছে তারা কিন্তু সেই জাতি সংরক্ষণের সুবিধাটা আর পাবে না। কিন্তু সেই জাতিভুক্ত অন্যান্য যে পরিবারগুলো যারা এখনও এগিয়ে যেতে পারেনি সামাজিক আর্থিকভাবে, তারা কিন্তু সেই সুবিধাটা পাবে। এখানে বলেছে দেখো যে আমাদের রাজ্যকে এই বিষয়ে অধিকার দেওয়া হলো যে তারা কিন্তু এই যে বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের মধ্যে কারা এগিয়ে রয়েছে এবং কারা পিছিয়ে রয়েছে এবং সেটা সোশ্যাল দিকটা দেখতে হবে, তাদের আর্থিক দিকটা দেখতে হবে এবং তাদের যে পড়াশোনা সেই সব দিকগুলো দেখেই কিন্তু রাজ্য সরকারকে পারমিশন দেওয়া হয়েছে যে তারা এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে পৃথকীকরণ করবে যে কারা প্রকৃতপক্ষে এগিয়ে গিয়েছে এবং কারা এখনও পিছিয়ে আছে, এবং সেই পিছিয়ে পড়াদের জন্য কিন্তু একটা সংরক্ষণ রাখতে হবে। এখানে বলা হয়েছে রিজার্ভেশনের স্বার্থে বা সংরক্ষণের স্বার্থে রাজ্যকে কিন্তু সাব ক্লাসিফিকেশন বা উপবিভাগ করার যে পারমিশন বা অধিকার সেটা কিন্তু আইনত দেওয়া হলো। কারণ হচ্ছে একমাত্র রাজ্য সরকারই কিন্তু এটি করতে পারবে।
তো বন্ধুরা, এখানে অর্ডারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু একটা কথা বলেছে যে তারা যে চাকরি পাওয়ার বিষয়টি বলেছে সেটা কিন্তু এক্সাম্পল হিসেবে বলেছে, কিন্তু তারা মূলত যেটা বোঝাতে চেয়েছে সেটা হলো এই তপশিলি জাতিগোষ্ঠীর যে কোটা, সেই কোটাটিকে ব্যবহার করে কোনো প্রার্থী প্রতিষ্ঠিত হোক বা কোটাটিকে না ব্যবহার করেও প্রতিষ্ঠিত হোক, যেভাবেই হোক সে যদি আর্থসামাজিকভাবে সচ্ছল অবস্থা প্রাপ্ত হয় বা সমাজে একটি ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে তার পরিবার আর ওই কোটার সুবিধাটি পাবে না।
তো এখানে একটা বিষয় কিন্তু বোঝার আছে, সেটা হচ্ছে যে এই বিষয়টা সুপ্রিম কোর্ট যেটা পর্যবেক্ষণ করেছে সেটা ঠিকই করেছে, কিন্তু এক্ষেত্রে আরও একটা বিষয় হলো যে এই সংরক্ষণ যতদিন থাকবে ততদিন কিন্তু মেধা সেভাবে গুরুত্ব পাবে না। কারণ আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে আমাদের রাজ্যের ক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলে দেখব যে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ যে প্যানেল সেটা তৈরি হচ্ছে এবং সেটা নিয়ে কিন্তু নানান রকম বিভ্রান্তি তৈরি হচ্ছে। বিশেষ করে ওবিসিদের মধ্যেও হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগেই কিন্তু প্রচুর ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল করে দেওয়া হয়েছে এবং এই সংরক্ষণ পাওয়ার জন্য অনেক ক্ষেত্রেই জাল সার্টিফিকেটের একটি কারবার শুরু হয়েছে। তো এই সব দিক থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে যে সমস্ত সংরক্ষণ তুলে দিয়ে মেধার জায়গায় মেধার ভিত্তিতে নিয়োগ, যেটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের
পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে একটি আন্দোলন হয়েছে এবং সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু 93% কোটা সংরক্ষণ তুলে দিয়েছে।
তো আমাদের দেশে সেখানে উল্টো পথে তারা হাঁটছে, তারা আরও কোটা সংরক্ষণের মধ্যে ক্লাসিফাই করতে চাইছে যাতে করে বিষয়টা পরবর্তীকালে আরও জটিল হয়ে যায়। এবং এক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন যে রাজ্য সরকারেরও যেসব পরীক্ষাগুলো হয় সেসব পরীক্ষাগুলোতে কিন্তু তারা কখনোই যে পরীক্ষা হয় সেই ওএমআরের যে প্রাপ্ত নম্বর সেই নম্বরটা কিন্তু পিডিএফ লিস্টে তারা দেয় না, সেটা বেশিরভাগ ক্ষেত্রে আরটিআই করে জানতে হয় ক্যান্ডিডেটদের।
তো এক্ষেত্রে যদি কোনো রকম কোটা ছাড়া শুধুমাত্র মেধার ভিত্তিতে সমগ্র ক্যান্ডিডেটদের নিয়োগ করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্টই বাধ্য হবে তাদের ওএমআরে প্রাপ্ত নম্বর সহ একটি মেরিট লিস্ট পাবলিশ করতে এবং সেক্ষেত্রে কিন্তু দুর্নীতি আর হবে না বা দুর্নীতি অনেকটাই কমে যাবে। তো দেখা যাক এই বিষয়ে পরবর্তীকালে সুপ্রিম কোর্ট বা আমাদের যে সরকার আছে গভর্নমেন্ট, তারা কোনো পদক্ষেপ নেয় কিনা। তো এখনকার জন্য এইটুকুই ছিল আপডেট। তো সবাই ভালো থেকো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।